আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মুমিনের ইবাদত আজকের আয়োজনে আপনারা সকলকেই স্বাগত। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন। জান্নাতে গিয়েও মানুষ যে কারণে আফসোস করবে। জান্নাত একজন মুমিনের একান্ত কামনা বাসনার বস্তু। আল্লাহ তাআলা তার বিশ্বাসী ও অনুগত বান্দাদের চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ মুমিনের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন, তাদের জন্য জান্নাত রয়েছে এর বিনিময়ে। সূরা তাওবা আয়াত 111। জান্নাতবাসীদের যেসব নিয়ামত দেওয়া হবে তা নিয়ে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদী। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদের তা দেখা হবে সাদৃশ্যপূর্ণ করে, এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ, এবং তারা সেখানে থাকবে চিরস্থায়ী। সূরা বাকারা আয়াত 25। জান্নাতের অপুরন্ত নিয়ামত পেয়ে মানুষ পৃথিবীর সব দুঃখ কষ্ট ভুলে যাবে। তবে পৃথিবীতে যেই যতটুকু আল্লাহর স্মরণ ছাড়া অনর্থক কাটিয়েছেন, তার জন্য আফসোস করবে জান্নাতে গিয়েও। এই সম্পর্কে হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস থাকবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস হবে যা আল্লাহর স্মরণ ব্যতীত অনর্থক কথা বা কাজে অতিবাহিত হয়েছে। বাইহাকি হাদিস নং 509। পক্ষান্তরে অনর্থক কথা থেকে বিরত হয়ে নিবিড় থাকার ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। এই সম্পর্কে হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির অনর্থক কথাবার্তা হতে নিবিড় থাকার যে মর্যাদা লাভ হয় তা ৬০ বছরের নফল ইবাদত হতেও উত্তম। বাইহাকি হাদিস নং 4602। মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্য অনর্থক কথা বলার অনুমতি নেই। পবিত্র কুরআনে এরশাদ হয়েছে, আর মানুষের মধ্য থেকে কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা সেগুলোকে খাঁটি টাটকা হিসেবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছিতকর শাস্তি। সূরা লুকমান আয়াত 6। আর যদি সে কথাগুলো হয় মানুষকে কষ্ট দিতে, তা তো আরও বিপজ্জনক।